সর্ব উপনিষদ গাব দগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতামৃতং মহৎ। সমস্ত শাস্ত্রের পীযূষ ভগবদ গীতার অমৃতময় জ্ঞান ভাগ্যবান ভাগ্যবতীরাই কেবল আস্বাদন করতে পারে। আজকের গীতা পাঠ দশম অধ্যায়ে দ্বাদশ শ্লোক। অর্জুন উবাচ পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রং পরমং ভবান পুরুষম শাশ্বতম দিব্যম আদিদেবম অজম বিভুম। অর্জুন বললেন, তুমি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র এবং পরম পুরুষ। তুমি নিত্য দিব্য আদিদেব, অজ এবং বিভু, তোমাকে প্রণাম জানাই। এর আগে চারখানা শ্লোক আট, নয়, দশ, এগারো গীতার চতুর্শ্লোকী ভগবান সমস্ত গীতার সারমর্ম, ভগবান যা বলতে চেয়েছেন পুরোটা সংক্ষেপে চারটা শ্লোকেই তিনি বলেছেন। প্রথম শ্লোকে বলেছেন আমি সবকিছুর মূল। দ্বিতীয় শ্লোকে বলেছেন ভক্তরা সবসময় আমারই গুণকীর্তন শ্রবণ কীর্তনে মগ্ন থাকে। তৃতীয় শ্লোকে বলা হলো আমি ভক্তকে বুদ্ধি দান করি, আমি ভক্তের হৃদয়ে জ্ঞানীর প্রদীপ প্রজ্বলিত করে তাকে জ্ঞান জ্ঞানক আলোক উদ্ভাসিত করে তুলি। সেইটা শোনার পর অর্জুন হাত জোড় করে ভগবানের বন্দনা করতে শুরু করলেন, হে প্রভু, তুমি এতই মহান, পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরমম ভবাম। হে প্রভু, তুমি একমাত্র ভগবান, পরম ব্রহ্ম। ব্রহ্ম নয়, পরম ব্রহ্ম। ব্রহ্ম হচ্ছে জীব, আত্মাকে বলে ব্রহ্ম। তোমার অংশ আত্মা আমরা সবাই পরম ব্রহ্ম। পরম ধাম, তুমি সকলের আশ্রয়, তুমি সকলকে পালন পোষণ করছো, আশ্রয় দিয়েছ। পবিত্রম, তুমি পরম পবিত্র। শুধু তোমাকে দর্শন করলে, তোমার নাম উচ্চারণ করলে জগৎ পবিত্র হয়ে যায়। পরমম ভবান, তুমি সবার শ্রেষ্ঠ। হে প্রভু, তোমাকে প্রণাম করি। তুমি আদি পুরুষ, শাশ্বত, দিব্যম, তুমি অজ, তোমার জন্ম হয় না। আরো বর্ণনা কালকে।